Doesn't need to because it's uh, gone down the leg side and this might be his hundred.
Shakib মোসাদ্দেকের দৃঢ়তায় কলম্বোতে শততম টেস্টে স্বস্তিতে bangladesh.
যে কোনো সিচুয়েশনেই যদি একশো করা যায়, অ্যাচিভমেন্টের দিক থেকে চিন্তা করলে ওটা বিশেষ কিছু। এখানে আরেকটু বড় যেহেতু আমাদের প্রয়োজন ছিল।
তৃতীয় দিন শেষে পঁচাত্তর রানে পিছিয়ে লঙ্কানরা। Shakib মোসাদ্দেকের ব্যাটে কলম্বোতে শততম টেস্টে তৃতীয় দিন শেষে স্বস্তিতে bangladesh. পিসারা ওভালে সপ্তম উইকেটে Shakib মোসাদ্দেকের রেকর্ড পার্টনারশিপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে একশো উনত্রিশ রানের লিড পায় টাইগাররা।
তবে স্বাগতিকদের তিনশো আটত্রিশ রানের জবাবে bangladesh এর হয়ে প্রথম ইনিংসে শেষ হয় চারশো সাতষট্টি রানে। প্রথম পঞ্চম সেঞ্চুরি পেয়েছেন shakib al hasan. দ্বিতীয় দফায় ব্যাটিংয়ে নেমে দিন শেষে লঙ্কানদের সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে চুয়ান্ন রান। কলম্বো থেকে আরো জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
টাইগারদের শততম টেস্টকে একটা জমাট সিনেমার চিত্রনাট্য ধরা যেতে পারে, যেখানে ডাবল রোল bangladesh এর নায়ক shakib al hasan এর। আগের দিনের খ্যাপাটে চরিত্র যারা দেখেছেন তাদের চমকে যাবার কথা এদিনের ধীর স্থির Shakib কে দেখে।
Oh, well bowled, well bowled.
ক্লাইম্যাক্সও ছিল।
Following the attempt of trouble here.
ব্যক্তিগত চল্লিশ রানে বেঁচে যান Run আউটের হাত থেকে। সাতষট্টি রানেও একবার সুযোগ দিয়েছিলেন, নিতে পারেননি ডিকওয়েলা।
Oh, has that written?
শেষ পর্যন্ত নিজস্ব স্টাইলেই তুলে নেন ক্যারিয়ারের পঞ্চম শতক।
Doesn't need to because it's it is his hundred, his fifth hundred. I can tell you he's not celebrating too much.
পার্শ্ব চরিত্ররাও খারাপ করেননি।
Good use of the feet. Good use of the feet.
সতেরোতম ফিফটি তুলে নেন দলের সবচেয়ে ধারাবাহিক Performer Mushfiqur Rahim.
Lovely shot indeed. He makes the fifty with that over, with that boundary.
তিনি বাহান্ন রানে লাকমলের নতুন বলের শিকার হলে ভাঙে বিরানব্বই রানের জুটি।
That's a great breakthrough.
অভিষেকটা স্মরণীয় করেছেন মোসাদ্দেকও।
Like he has options.
Shakib এর সঙ্গে তার একশো একত্রিশ রানের জুটিতে গতদিনের দুঃস্বপ্ন তো উধাও, একই সাথে Bangladesh পেয়ে যায় দেশের বাইরে প্রথম ইনিংসে সর্বোচ্চ লিড।
Players Shakib, on the other hand, just likes to work that ball down the third man and use all his now.
চা বিরতির ঠিক আগে একশো ষোলো রানে সান্দাকানের শিকার Shakib.
Out just before tea.
এবার মূল চরিত্রের সুযোগ পান মোসাদ্দেক। চুরাশি বলে ফিফটি তুলে নেয় এই ব্যাটসম্যান শেষ পর্যন্ত লড়াই চালান টেল-এন্ডারদের নিয়ে।
Oh, he's got more.
সাত চার ও দুই ছক্কায় তার পঁচাত্তর রান bangladesh এর হয়ে অভিষেকে সেরা ইনিংসের তালিকায় সাত নম্বরে।
Four more. Inside out. He'll be very happy and very pleased. Becomes the ninth batsman.
Villain বলা যায় চারটি করে উইকেট নেয়া হেরাত ও সান্দাকানকে, যার মধ্যে পরপর দুই বলে মিরাজ ও mustafiz কে ফিরিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে হাজার উইকেট স্পর্শ করেন লঙ্কান captain.
That is his thousandth first class wicket for Rangana Herath.
একশো উনত্রিশ রানে এগিয়ে থেকে ফিল্ডিংয়ে নেমে দিনটা আরও স্মরণীয় করতে পারত bangladesh. শুভাশিসের বলে সামর্থ্যের শেষ বিন্দু দিয়েও অবশ্য কারুণারত্নেকে তালুবন্দি করতে ব্যর্থ mushfiq.
Oh, now I think he got a. I think he got a glove on that. I'll have to wait. He just got some.
আদর্শ Test ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ তৃতীয় দিন শেষে কলম্বোতে তিনটি দরজাই খোলা। bangladesh এর জয়, শ্রীলঙ্কার জয়, এমনকি ড্র। তবে উইকেটে যে পরিমাণ টার্ন হচ্ছে তাতে আগামী দুই দিন এই ম্যাচের ভাগ্য গড়ে দেবেন স্পিনাররা। Faisal Titumir, Jamuna sports, P Sara Oval Stadium, Sri Lanka.
তিনটা ইকুয়েশন নিয়ে দাঁড়িয়েছে।
Titumir, আমরা হ্যাঁ তিতুমিরের যে রিপোর্টটি দেখছিলাম যে লিড অবশ্যই একটা ভালো ছিল, কিন্তু আমরা আরেকটু জানতে চাই যে বাংলাদেশের লিড কত নেওয়ার পরও ম্যাচ হেরেছে বা জিতেছে, পরিসংখ্যানটা।
এই সব ধরনের তিনটি অভিজ্ঞতাই আছে, জয়, ড্র, হার। আমরা একটু দেখে নিতে চাই। দুই হাজার তিনে যেই ঐতিহাসিক সিরিজ ছিল bangladesh পাকিস্তানের বিপক্ষে, দুটো টেস্টেই প্রথমে লিড নিয়েছিলাম এবং হেরেছিলাম আমরা ন উইকেট, এবং মুলতানে এটি অবশ্য খুবই দুর্ভাগ্যজনক হার, এক উইকেটে হেরেছিলাম।
প্রথম জয় পেতে পারতাম আমরা।
সেন্ট লুসিয়াতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেটি হয়েছিল দু হাজার চারে, সেটি অবশ্য আমরা চৌষট্টি ড্র করেছিলাম এবং প্রথম ইনিংস আমাদের চৌষট্টি রানের লিড ছিল। পরের তিনটি টেস্ট যদি আমরা দেখি, সেখানে দেখব পরের তিনটি টেস্টের চার নম্বর টেস্ট যেটি, সেটি অবশ্যই গলেই হয়েছিল, অর্থাৎ আগের টেস্ট যেখানে আমরা খেলেছিলাম আটষট্টি রানের লিড ছিল, সেই ম্যাচের ড্র। দু হাজার তেরোতে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে, এটাই হচ্ছে বাংলাদেশের অনুপ্রেরণা হতে পারে, একশো তেতাল্লিশ রানে ম্যাচ জিতেছিল। এবং সবশেষ যেটি সেটি হচ্ছে ওয়েলিংটনে আমরা ছাপ্পান্ন রানের লিড নিয়েছিলাম কিন্তু হেরেছিলাম সাত উইকেটে। চতুর্থ ইনিংসে বাংলাদেশের ব্যাটিংটা যে কারণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
রাকিব, আপনাকে ধন্যবাদ। চতুর্থ দিনের প্রথম সেশনই গড়ে দিতে পারে কলম্বো টেস্টের গতিপথ, এমনটাই মনে করেন তৃতীয় দিনে নিজেকে বদলে ফেলা সেঞ্চুরি করা shakib al hasan. একই সঙ্গে মোসাদ্দেকের দারুণ ভবিষ্যৎও দেখছেন এই অলরাউন্ডার। অন্যদিকে লঙ্কান স্পিনার সান্দাকানের দাবি, আগামী দুই দিন উইকেট থেকে আরও সুবিধা পাবে স্পিনাররা। শাহিন আলমের ক্যামেরায় আরও জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
যেহেতু not out ছিলাম, সো রাত্রে চিন্তা করার সময় ছিল, যে সময়টা আমি চিন্তা করতে পারছি যে কিভাবে অ্যাপ্রোচ করলে ভালো হয়।
এভাবেই নিজেকে রাতারাতি বদলে ফেলার রহস্য জানাচ্ছিলেন Shakib. তার মতো পুরো bangladesh দলই টেস্টে এদিন যেন পরিণত এক ছবি। জানতে ইচ্ছে করে শততম টেস্টে দাঁড়িয়ে সাদা পোশাকের আসল bangladesh কোনটি?
পাঁচ দিন আপনার কনসিস্টেন্টলি ভালো ক্রিকেট খেলতে হয়, যেটা ইজি না, আর আমরা খুব বেশি ইউজ টুও না, সো আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়। But at the same time যেহেতু আমরা এই বছর টানা বলতে গেলে টেস্ট ম্যাচ খেলছি, সো আমাদের আসলে এখন সময় যে স্টেপ আপ করার এবং এই এই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টটা নিয়ে আসা।
Uh, Shakib, on the other hand, just likes to work that ball down the third man and used all his bounce.
টেস্টে দ্রুতই অবশ্য ধারাবাহিক হয়ে ওঠার আশা বিশ্বসেরা অলরাউন্ডারের। আর তরুণ মোসাদ্দেকেরও দারুণ ভবিষ্যৎ দেখছেন তিনি।
Touch that there.
ওর অনেক বড় ফিউচার আছে bangladesh ক্রিকেটের হয়ে। ওর অ্যাপ্রোচটা আমার কাছে মনে হয় খেলার জন্যে, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য খুবই উপযোগী। আমি আমি আশা করবো যেন ওর এই অ্যাপ্রোচটা ধরে রাখতে পারে সবসময়।
দ্বিতীয় দিনের শেষে match থেকে প্রায় ছিটকে যাওয়া bangladesh তৃতীয় দিনে খেলায় ফিরেছে দারুণভাবে।
Well, it all started off with a beautiful caught defence there by the young man, uh, Mossadegh.
তবে তার চোখে এই ম্যাচের ভাগ্য নির্ভর করছে চতুর্থ দিনের প্রথম সেশনের ওপর।
He didn't hit that in the streets before. And he just knows how to use
যে সিচুয়েশনে আছে খেলা খুবই ব্যালেন্সড অবস্থায় আছে, বাট কালকে ফার্স্ট সেশন ওরা যদি ভালো ব্যাটিং করে আমাদের হাত থেকে ম্যাচটা দূরে সরে যেতে পারে, আর যদি আমরা ভালো বোলিং করি কিছু উইকেট নিতে পারি তাহলে আবার আমাদের ফরেও আসতে পারে।
Not done on length.
Lankan spinner সান্দাকানও বলছেন তার দলের ব্যাটসম্যানদের দায়িত্ব নেওয়ার কথা, আর সেটা যে স্পিনিং উইকেটে সহজ হবে না সেটাও মনে করিয়ে দিচ্ছেন বাঁহাতি এই Chinaman.
Shakib
The wicket Uh, got slow, but they batted really well.
Wicket আস্তে আস্তে স্লো হচ্ছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা যেমন ভালো খেলেছে, তেমনি আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে খেলতে হবে।
Uh, I mean, uh, Shakib and the debutant batsman, they capitalized.
twelve overs.
আগামী দুই দিনে ম্যাচের ফলাফলও দেখছেন এই spinner.
Just whittling away at that lead.
Faisal Titumir, Jamuna sports, Colombo, Sri Lanka.
Colombo টেস্টে ক্যারিয়ারের পঞ্চম আর বছরে নিজের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার shakib al hasan. এই কীর্তিতে এখন পর্যন্ত টেস্টে এই বছরের সর্বাধিক পাঁচশো পঁয়তাল্লিশ রানের মালিক এখন Shakib.
দ্বিতীয় স্থানে ফিফটি পাওয়া Test কাপ্তান মুশফিকুর রহিম, তিন নম্বরে ডিন এলগার আর চারে আছেন স্টিভেন স্মিথ।
He's trying to put it, ball which is straightened.
দ্বিতীয় দিন বিকেলে ভূতে ধরা Bangladesh ছয় রানের মধ্যে হারিয়েছিল তিন wicket.
Oh, that's in the air, and that's out. Is that out? It is.
তার মধ্যে ক্যাচ দিয়ে বেঁচে যান shakib al hasan, কিন্তু তার আগ্রাসন থামেনি।
Well, oh, he dropped it.
দলের বিপর্যয় মাথায় না নিয়ে ব্যাট করে কম সমালোচিত হননি।
Well, it sweeps it and sweeps it uh, for the boundary.
কিন্তু এক রাতেই বদলে গেলেন মিস্টার বাংলাদেশ।
Nicely tossed up.
দায়িত্বশীল ব্যাটিংয়ে প্রথমে মুশফিকের সাথে গড়েন বিরানব্বই রানের জুটি। বিপর্যয় পেছনে ফেলে চোখ তখন লিডের পানে।
Short pulled away. Has he got it in the middle? Bat, bat and bat.
এরপর অভিষিক্ত মুসাদ্দেককে সাথে নিয়ে গড়লেন একশো একত্রিশ রানের সপ্তম উইকেট জুটি, যেটি এখন টাইগারদের পক্ষে
Lovely shot. That is beautiful.
Straight back.
সপ্তম উইকেটে দ্বিতীয় সর্বোচ্চ জুটি। এই জুটিতে ক্যারিয়ারের পঞ্চম Test শতকের দেখা পান Shakib.
Doesn't need to because it's uh, gone down the leg side, and this might be his hundred.
দলের শততম টেস্টে এর চেয়ে ভালো পুরস্কার বোধহয় আর হয় না।
It is his hundred, his fifth hundred. I can tell you he's
একশো উনষাট বলে দশ চারে একশো ষোলো রানের ইনিংস থামে Chinaman bowler লক্ষণ সান্দাকানের বলে মিড অনে চান্দিমালের ক্যাচ হয়ে।
Out. Out. Just before tea, when things are going beautifully, you just can't believe he's made this mistake.
যে কোনো সিচুয়েশনেই যদি একশো করা যায়, আমার কাছে মনে হয় পার্সোনাল অ্যাচিভমেন্টের দিক থেকে চিন্তা করলে ওটা বিশেষ কিছু, বা এখানে আরেকটু বড় যেহেতু আমাদের প্রয়োজন ছিল।
তবে তার আগেই এই সেঞ্চুরিতে চলতি বছরে এখন পর্যন্ত শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় Shakib কে রেখেছে সবার উপরে। পাঁচ ম্যাচে তার একশো তিপ্পান্ন রানের পরপরই আছেন মুশফিকুর রহিম দুশো তিরানব্বই রান করে। সেরা পাঁচের বাকি তিনজন ডিন এলগার, স্টিভেন স্মিথ ও ম্যাট রেনশো আছেন Shakib মুশফিকের নিচে, আর ষষ্ঠ স্থানে আছেন সৌম্য সরকার।
Poor length, the space.
Hasinur Rahman, Jamuna sports.